দেখতে দেখতে আমাদের এই জলসা রান্নাঘরে দু মাস কেটে গেল, ভাবতে পারছেন? দু মাস। তার মধ্যে কতজনের সাথে কত আড্ডা হলো, কত রান্না শিখলাম, তাই না? আজকে কিন্তু আমি উষসী সেদিন বানিয়ে গেল না মাংসের সিঙ্গারা, ওই রেসিপিটা ফলো করে আমি ওইটাই বানাচ্ছি। ওর কথা ভীষণ মনে পড়ছে, ইনফ্যাক্ট আমার তো বাকি সবার কথাই খুব মনে পড়ছে। রোববার সন্ধ্যেটা না একা একা একদম ভালো লাগে না। দেখেছেন তো, এত কথার মধ্যে আমি বলতেই ভুলে গেছি আজ কারা আসছে। গেস করুন, পারলেন না। আজ আসছে আমাদের সবার প্রিয় ভবানী কাকিমা আর all time favourite star Ayush. ওরা না এক্ষুনি এসে যাবে, তার আগে চটপট আমি এই সিঙ্গারাগুলোকে রেডি করে ফেলি। ভবানী কাকিমাকে খাওয়াবো তার প্রিয় বৌমার রেসিপিতে বানানো মাংসের সিঙ্গারা। কাকিমা বলেছে আজ কাতলার দুধলি বানাবে। ঠিকই শুনেছেন, দুধলি, দুধ দিয়ে কাতলা মাছ। খেয়েছেন কখনো? আমি কিন্তু খাইনি, তবে শুনেছি সেটা নাকি দারুণ খেতে হবে। কাকিমা অবশ্য বলছিলেন যে এখানে এসে সব মশলা বেটে তারপর নাকি রান্না করবেন। তা কখনো হয় বলুন তো? মানে আমার রান্নাঘরে আসবেন আর আমি কিছু করতে পারবো না? সেই জন্য আমি না আগে থেকে জেনে সব মশলা রেডি করে রেখেছি, তাহলে গল্প করারও একটু সময় পাওয়া যাবে, কি বলুন? হুম, সব জিনিস রেডি, এবার খালি কাকিমা আর আয়ুষ এসে গেলেই হয়।
কোথায় গেলে?
এসো এসো, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, অনেকটা পথ তো, তো ভাবছিলাম পথ ফুরোতে চাইছে না, এ তো গল্প করতে করতে সুন্দর নিয়ে চলে এলো।
এই তোমরা দাঁড়িয়ে আছো কেন? প্লিজ বসো বসো।
Yeah, yeah, sure.
Ayush কি ডিরেক্ট শুটিং থেকে?
হ্যাঁ, আর বলো না, একদম শুটিং থেকে আন্টির বাড়ি, আর ওখান থেকে তোমাদের এই এই রান্নাঘরে, I mean জলসার রান্নাঘরে।
কতবার করে বললুম তুমি কাজ থেকে এসো, একটু মিষ্টি জল খাও, তারপরে সে দেরি হয়ে যাবে না, তাড়াতাড়ি করে চলে এলো। দেখো কাণ্ড।
হ্যাঁ তো আয়ুষ তো ভুল কিছু করেনি, আমি আছি কি করতে? তোমার খিদের একটা সলিউশন না আমি রেডি করে রেখেছি, আমি নিয়ে আসছি।
আরে না না না, আমার খিদে পাই।
আচ্ছা আমরা আছি তো, আছি তো।
হ্যাঁ, আমারও খিদে পাইনি, তুমি এত ব্যস্ত হও না। It's okay.
না তোমার খিদে না পেলেও খেতে হবে, আমি বানিয়েছি তো। যেটা বানিয়েছি সেটা না ভবানী কাকিমা তোমার কিন্তু ভীষণ ভালো লাগবে।
ভালো লাগবে কি ভালো লাগছে এসে থেকে তো, কি সুন্দর সবকিছু, হেসেলটাও কত সুন্দর।
এক্স্যাক্টলি.
হ্যাঁ, তার থেকেও সুন্দর তুমি।
Thank you. আর আমার এই লুকটার জন্য কিন্তু পুরো ক্রেডিটটা কেয়া শেঠকে দিতে হবে। এই জামাটা দেখছো, এটা কিন্তু ওনারই ডিজাইন করা।
ও কি আসে কি আছে খুব শুনেছি, বড় বৌমার কাছে তো খুব শুনেছি। এই যে আসছি না, এই শাড়িটা এখানে আসবো বলে পাঠিয়েছে কি আসে।
বাহ, খুব ভালো, তোমায় খুব মানিয়েছে।
হ্যাঁ একদম একদম, মানে কেয়া শেঠের বাজার একেবারে হিট।
ও দেখেছো, কথায় কথা ভুলে গেছি, এনেছিলুম এই যে তোমাদের জন্যে।
কি ভুলে গেলে?
মিষ্টি।
হ্যাঁ, নিশীথ পাঠিয়েছে নিজের হাতে বানিয়ে।
Thank you so much.
Nishith special মিষ্টি। ওকে, হ্যাঁ প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা।
একটু চামচ লাগবে? আর শোনো না, আমি একটু হাতটা ধো তো, একটু জল আর একটু মোচার কাপড়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি। নিশীথের বানানো মিষ্টি, আমি তো ওয়েটই করতে পারছি না আর। চামচ
আচ্ছা অত কিছু লাগবে না, এসো এসো। হ্যাঁ জলটা আর মোচার কাপড়টা।
এই নাও, সব রেডি করে রাখলাম। তাও দেখি কি বানিয়েছে ও।
এই দেখো আমসত্ত্বের মাদুরি। এবারে হ্যাঁ এনেছি তোমাদের জন্য, খেয়ে বলবে কেমন হলো। আমি নিশীথকে গিয়ে বলবো, দেখি ছেলেটা কাজ থেকে এসে, একে আগে দিয়ে দি। আ সোনা ছেলে, এটা তোমার, ধরো ধরো খাও।
হুম, ওয়াও, ও thank you.
হ্যাঁ হ্যাঁ তোমার একটু খাইয়ে দিই।
দাও। হুম, কি সিম্পল কিন্তু কি ভালো। এটা কি করে বানিয়েছে গো?
বাবা ছেলে আমার যা বানাবে না, তার মাকে পাশে বসে থাকা চাই।
আচ্ছা,
আমি নাকি পাশে থাকি, তার নাকি রান্না ভালো। শোনো ছেলের কথা, বানিয়েছে বলতে ওই দুধটাকে ঘন করে জাল দিচ্ছিল, তারপরে গোবিন্দভোগ চাল চিনি দিয়ে অনেকক্ষণ ধরে ফোটালো, বেশ ক্ষীরক্ষীর মতো হয়ে গেল, একটা পাত্রে ঢেলে দিল, তারপরে আমসত্ত্ব বিছিয়ে দিল, তারপরে ক্ষীর দিল, আর কাজু পেস্তা পাকা আমের কুচিও দিয়েছে জানলে।
Very simple recipe.
হ্যাঁ, কি সিম্পল রেসিপি, এটা যে কেউ বানাতে পারবে। আমি তো একদিন ট্রাই করছি আর গ্যারেন্টিড ভালো লাগবে নিশীথের রেসিপি। এ নাও, জল নাও। আচ্ছা, এবার আমি যেটা বানিয়েছি সেটা নিয়ে আসি, তোমার ভীষণ ভালো লাগবে।
মা আছি তো, পরে পরে
হ্যাঁ তুমি এত ব্যস্ত না না,
আর তুমি তো তুমি তো আছোই, তোমাকে ছাড়ছে কে? তুমি গাতলা দুধলিটা বানাবে না, সেটা শিখতে হবে তো।
কিন্তু খুব ভালো হয়েছে এটা, ফ্যান্টাস্টিক,
হয়েছে। সহজ বললে সহজ, কিন্তু নিশীথের মিষ্টি বানানো অত সহজ নয়। হ্যাঁ আমার ছেলে জগৎ জুড়ে নাম তার।
এই নাও, খেয়ে দেখো কেমন লাগে। আয়ুষ, আচ্ছা তোমাদের একটু সস এনে দিই, দাঁড়াও এটা রাখি।
thank you.
হ্যাঁ রাখ রাখ।
কিন্তু প্রিয়াঙ্কা, এটা খাবো?
বলো। হ্যাঁ, এটা এয়ার ফ্রায়ারে বানানো, খুব কম তেলে। এটা সস দিয়ে খেয়ে দেখো কি ভীষণ ভালো লাগবে।
ওখানে কি দেখলাম দই, ওই ঘরে পাতা না দোকানে?
ও, এই দইটা আমি গতকালই পেতেছি, কিন্তু আমি দোকানের দইও ইউজ করি। মানে যখন
ঘরে পাতা দই কিন্তু আমি তোমাকে বলছি একেবারে ভীষণ ভালো। ও পেট ঠান্ডা করে, মুখে মাখলে মুখ একেবারে ঝকঝকে তকতকে একেবারে।
You mean to say face pack, মানে মুখের প্যাক?
হ্যাঁ
প্রিয়াঙ্কা বুঝো।
না মানে দই দিয়ে চুলের অনেক কিছু হয়, অনেকে ব্যবহার করে, সেটা আমি জানি, সেটা শুনেছি, কিন্তু মুখেও ব্যবহার করা যায় টক দই?
হ্যাঁ, ওই গরমের সময় আমি সে মামার বাড়ি যেতুম, ঠান্ডি ওই তো দিদি মুখে লেপে দিত, ওই তো বস থাক দিদি, পরে ধুবি তখন দেখবি মুখে জেল না। ওই তো দইতে এক চামচ বেসন একটু হলুদ দিয়ে গুলি না, মুখে মাখো, মেখে রাখো, রেখে জল দিয়ে ধুয়ে নাও, দেখবে কি অবস্থা আমার মুখের একেবারে
বাহ, এটা তো খুব ভালো, একদিন করে দেখতে হচ্ছে। আর আপনারা যারা ভাবছেন এত সময় কোথায় বা দইটা ঘরে পাতবো না দোকান থেকে কিনবো, তাদের জন্য আমার কাছে রয়েছে একটা quick solution,
এবার জলসা রান্নাঘরে।
Garnier white complete face wash, যাতে আছে পিওর লেমন এসেন্স, যেটা আপনার ত্বককে ভেতর থেকে পরিষ্কার করবে এবং আপনাকে একটা ওয়াশেই দেবে এক ধাপ উজ্জ্বল ত্বক। এই আয়ুষ, তুমি তো এখনো খাওইনি, খেয়ে দেখো কেমন হয়েছে। ভবানী কাকিমা খাও, তোমার কিন্তু ভীষণ ভালো লাগবে, তোমায় খেতেই হবে।
হুম আন্টি, রান্নাঘর তো পুরো হিট গো।
মাংসের সিঙ্গারা
হ্যাঁ, তোমার বড় বৌমার রেসিপিতে বানানো মাংসের সিঙ্গারা, ও যেমন বলেছিল আমি সেভাবেই বানিয়েছি। কেমন হয়েছে?
ভালো হবে না? বড় মামা যেমন করে বলেছে তুমি তেমন করে বানিয়েছো, তো সে ভালো না হয়ে যায় না।
আচ্ছা তোমরা খাও, তোমাদের জন্য গিফটস আছে, আমি সেগুলো নিয়ে আসি।
গিফট গিফট মানে উপহার।
দেখো কাণ্ড,
এই নাও, এইটা কেয়া শেঠের তরফ থেকে তোমার জন্য, আর এইটা তোমার জন্য।
Thank you, thank you Priyanka.
দেখেছো কাণ্ড, আমি কোথায় দেবো আর তুমি আমাকে দিচ্ছ।
আমি রাখবো?
হ্যাঁ
ওমা তুমি দিচ্ছ তো, কাতলা দুতলি বানাবে, ওই রান্নাটা শিখবো তো।
হুম, sounds interesting.
হুম, হ্যাঁ শুরু করা যাক, চলো।
চলো চলো, let's go.
চল, এসব খোলা পড়ে রইলো।
চলো তো।
আস্তে আস্তে। ও মা দেখো কাণ্ড, সব তো জোগাড়ি রয়েছে দেখছি। ওই জন্য ফোন করে করে আমায় অতবার সব কিছু জিজ্ঞেস করছিলে।
তুমি আমার রান্নাঘরে এসে শিলনোড়া নিয়ে মশলা বেটে তারপর রান্না শুরু করবে, আমার কেমন লাগবে বলো তো? সেই জন্য না আমি নিজের মতন করে সবকিছু গুছিয়েই রেখেছি। আর এই দেখো, এইখানে মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি, দেখো ঠিক আছে?
বেশ করেছো, লক্ষ্মী মেয়ে, এরকমই তো করে রাখার কথা ছিল। হ্যাঁ
But I have to say Priyanka, your kitchen looks fantastic. খুব সুন্দর। আমাদের সিনেমার সেটেও কিন্তু এত সুন্দর কিচেন হয় না।
Thank you, thank you so much, অনেক প্রশংসা হয়েছে। এবার তুমি আমাদেরকে একটু রান্নায় হেল্প করবে মিস্টার হিরো?
আমি হেল্প করব, কিন্তু অ্যাকচুয়ালি আমার মা না আমাকে কিচেনে ঢুকতে একটু বারণ করেছে, কারণ একটা ইনসিডেন্ট আছে এর পেছনে।
হুম,
আমি ছোটবেলায় একবার কিচেনে ঢুকেছিলাম রান্না করার জন্য, অ্যাক্সিডেন্টলি আমি আমার আঙুলটা কেটে ফেলেছিলাম। তারপর থেকে I am not allowed in the kitchen আমার বাড়িতে।
আচ্ছা আচ্ছা, সরো সরো, এই ছুরি ছুরি কাছে দেখে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ছুরি কাছে থেকে দূরে থাকো, তোমার হাত কেটে গেলে এখন সর্বনাশ হয়ে যাবে।
You sure? Yeah, I'll sit there.
হ্যাঁ হ্যাঁ, এবারে তাহলে আমরা কি করি, উনুনটাকে ধরিয়ে নি, নিয়ে কড়াইতে একটু গরম হলে সর্ষের তেল ঢালি, আর মাছগুলোকে সাঁতলাবো, পুরো ভাজা নয় কিন্তু।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি তাহলে এটা ধরিয়ে দিই তোমাকে।
একটু বাটিতে জল দেবে আমার ওই।
হাত ধোবে তো, আমি এনে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে।
হুম, মাছগুলো ছাড়ি।
এবার জলসা রান্নাঘরে, এবার জলসা রান্নাঘরে।
আচ্ছা ভবানী আন্টি, তুমি যে এই তেলে মাছগুলো ছাড়ছো, এই তেলের ছিটে তো তোমার গায়েও পড়তে পারে।
হুম, সে বিয়ের সময় থেকে রাঁধছি, আর আমাদের এত বড় বড় হাঁড়ি করে অনেক লোক বেশি তো, ও রাঁধতে রাঁধতে ভয় কেটে যায়।
ঠিক যেমন তোমার অভিনয় করতে ভয় লাগে না, ঠিক সেরকমই।
আচ্ছা কি হয় গো তোমাদের ওখানে? সেই ঘোষ মশাই তো কবে সেই বায়োস্কোপ দেখাতে নিয়ে গিয়েছিল, তারপর তো আর জানিও না, দেখা হয় কিছু কি আর।
আমাদের শুটিং এ এই তুমি যেরকম ভাবে রান্না করছো স্টেপ বাই স্টেপ, আমাদের শুটিংও ওরকম স্টেপ বাই স্টেপ আমাদের একটার পর একটা সিন দেওয়া হয়, আমরা সেটাকে অভিনয় করি, that's it.
হ্যাঁ
আচ্ছা, মানে প্রথমে ফোড়ন, তারপর মশলা কষানো, তারপর ঝাল বা ঝোল তৈরি, আর শেষে পরিবেশন, বুঝলে?
Hmm, এক্স্যাক্টলি. তবে পুরো ব্যাপারটাই না হয় একজনের ইনস্ট্রাকশনের আন্ডারে,
আচ্ছা, একজনের কথায়, কার কথায়?
তার নাম হলো ডিরেক্টর। আমাদের ডিরেক্টর যা বলে আমরা তাই করি। এই রান্নাঘরের এখন ডিরেক্টর যেমন তুমি আন্টি।
রাখবো কোথায় নামিয়ে?
হ্যাঁ, আমি তোমাকে জায়গা দিচ্ছি,
হ্যাঁ।
এইটাই তোলো।
এবার জলসা রান্নাঘরে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।